লোকটা ক্ষমতাবান এটুকু শুনেছি, তার একদম উপর মহলে হাত, তার কেশাগ্র স্পর্শ করতে পারবে বলে মনে হয় না। এবং তিনি যথারীতি এক্ষেত্রেও তার প্রভাব, তার যে ক্ষমতা কতটা সেটা দেখিয়ে দিয়েছেন।
বদলে নির্দেশ বদলে দিয়ে লোকটা দেখিয়ে দিল তার ক্ষমতা। আমি শুনেছিলাম ওর ক্ষমতা প্রচুর, সরাসরি ওপর মহলে নাকি যোগাযোগ রয়েছে, তার ধারের কাছেও কেউ নেই। তবে তাকে নানা ভালো কাজে দেখি অবশ্য। রাজগঞ্জের বিডিওর বদলি নির্দেশ স্থগিত হওয়া নিয়ে প্রশান্ত বর্মনের ব্যক্তিগত ক্ষমতা নিয়ে তির্যক প্রশংসা করেছেন Jalpaiguri র সাংসদ জয়ন্ত রায়। মাত্র ৮ মাসের মধ্যেই রাজগঞ্জের বিডিও বদলি নির্দেশের পর স্থানীয় শাসক দলের নেতাদের বিরুদ্ধে প্রভাব খাটানোর অভিযোগ উঠেছিল। সাধারণ মানুষের একাংশ সেই সম্ভাবনার কথা জানিয়েছিলেন। ভালো কাজে নেতাদের বড্ড অসুবিধা, এমনই অভিযোগ ছিল। তবে ৭ দিনের মধ্যেই বদলি নির্দেশ পাল্টে যায়। আইনের পরীক্ষার জন্য যেতে পারবেন না বলে জানিয়েছিলেন BDO Prasanta Barman. তারপরে স্থগিতাদেশ জানায় নবান্ন। সেই ঘটনার পেছনে প্রশান্তের ব্যক্তিগত ক্ষমতার বহিঃপ্রকাশ বলে মনে করছেন সাংসদ। স্থানীয় শাসক নেতাদের প্রসঙ্গে জয়ন্তবাবুর বক্তব্য, এখন এলাকার নেতাদের কথায় দল চলে না, উল্টো আধিকারিকদের ঘাড়ে উপর থেকে দায়িত্ব দেওয়া থাকে। তারাই ঠিক করেন কোথায় কোন নেতাকে প্রাধান্য দিতে হবে।
ব্লক লেভেলের নেতা আর বিধানসভা লেভেলের নেতাদের তোয়াক্কাই করে না, পাত্তাই দেয় না।
বিজেপির সাংসদ জয়ন্তবাবুর এমন মনে করা নিয়ে তৃণমূলের জেলা সম্পাদক বিকাশ মালাকারের দাবি, সরকার কিছু বুঝেই কোনো নির্দেশ জারি করে, সবটা সরকারি ব্যাপার, এই নিয়ে নেতাদের মন্তব্য করা সাজে না। প্রসঙ্গত এক সপ্তাহের মধ্যে বিডিও বদলের নির্দেশ স্থগিত, নতুন নোটিশ জারি করে স্থগিতাদেশ দিল নবান্ন। আর এতেই তুমুল আলোচনা সর্বস্তরে।
কখনো তাকে অনেক ভালো ভালো কাজের মধ্যে দেখি অবশ্য, উনি নিজে প্রচার করার জন্য করেন কিনা জানি না, এবং তিনি যথারীতি সেখানে বহাল আছেন বিডিও পদে। আমি আর যতদূর জানি তার একদম উপর মহলে হাত, তাকে কোনো অফিসারের তার কেশাগ্র স্পর্শ করতে পারবে বলে মনে হয় না। এবং তিনি যথারীতি এক্ষেত্রেও তার প্রভাব, তার যে ক্ষমতা কতটা সেটা দেখিয়ে দিয়েছেন। এখন টিএমসি যে সরকার চলছে, এটা নেতাদের দ্বারা চলছে নাকি? ভোট চলছে আইপ্যাক দ্বারা, আর পার্টি চলছে প্রশাসক দ্বারা। যারা জেলা সরকারের আধিকারিক আছে বিভিন্ন রকম, তারাই নির্বাচন পরিচালনা করছে, তারাই এখানে পার্টি কীভাবে কোনটা কাজ করবে।
বিডিও হাত কতদূর লম্বা সেটা বিডিও বলতে পারবেন না, টোটালটা তো আইনি প্রক্রিয়া, সরকারের একটা নির্দিষ্ট সময় থাকে কোন অফিসার কোথায় যাবে না যাবে, সেটা টোটালটাই হচ্ছে সরকারের ব্যাপার। তা এই ব্যাপারে এর মধ্যে আমি কোনো রাজনৈতিক অঙ্ক খুঁজে পাই না। এবং এর মধ্যে আপনাকে একটা পরিষ্কার কথা বলি যে বিডিওকে এটা পঞ্চায়েত দপ্তরের ব্যাপার, এটা সেই দপ্তর থেকে তাকে কোথায় ট্রান্সফার করবে বা কোথায় রাখবেন বা উনি কোথায় যাবেন কি না যাবেন টোটালি আইনি প্রক্রিয়া। এটা যেভাবে সরকার ভেবেছে সেভাবে এটা হয়েছে। তবে ওনার হাত লম্বা না ছোট সেটা উনিই বলতে পারবেন, এটা আমাদের তৃণমূল কংগ্রেসের এর সাথে কোনো ব্যাপার নেই। তৃণমূল কংগ্রেস কাউকে কোনো সময় কোনো ব্যাপারে তৃণমূল কংগ্রেস কারো ব্যাপারে হস্তক্ষেপ করে না। সরকারি ব্যাপারে সরকার সরকারের মতন চলে।